বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসটি বৃষ রাশিদের কেমন যাবে, শনির তৃতীয় দৃষ্টির প্রভাবে শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম পনেরোটি দিন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত শনি এবং রাহু একত্রে থাকবে এবং শনির দৃষ্টি বৃষ রাশির উপরে পড়ার জন্য পরিস্থিতি কিন্তু বৃষ রাশিদের কঠিন হয়ে উঠবে। অর্থাৎ মীন রাশিতে কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে এবং মীন রাশির তিনটি দৃষ্টি থাকে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, যার মধ্যে তৃতীয় দৃষ্টিটি কিন্তু মীন রাশি মীন রাশি থেকে বৃষ রাশির উপরে দিয়ে রাখবে। আর বৃষ রাশির পারিপার্শ্বিক অবস্থা যখনই শনির দৃষ্টি পড়ে, যে রাশির উপরে পড়ুক না কেন, সেটি যে দৃষ্টি পড়ুক না কেন, সেটি কিন্তু দৃষ্টির কারণে কঠিন হয়ে পড়ে পারিপার্শ্বিক অবস্থা। কিন্তু রাশি অধিপতি শুক্র গ্রহ আবার মীন রাশিতে তুঙ্গ হয়ে থাকবে এবং শনির সাথে থাকবে। শনির সাথে একত্রে থাকার জন্য যে কোনো ধরনের কঠিন অবস্থাকে ব্যাকআপ দেওয়ার মতো শক্তি বৃষ রাশিদের কাছে থাকবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে এ সময় শনির তৃতীয় দৃষ্টি যতই কঠিন পরিস্থিতিতে ফেলুক না কেন কোনোভাবেই কাবু করতে পারবে না। কারণ এই যে শুক্র গ্রহ, যদিও এখানে রাহু আছে, রাহুর সাথে যখন শুক্র থাকে তখন কিন্তু রাহু শুক্রকে ড্যামেজ করে দেয়। তবে বন্ধুরা, এখানে শুক্র গ্রহ শক্তিশালী অবস্থায় থাকার জন্য রাহু খুব একটা ড্যামেজ করতে পারবে না। আর রাহু তো অলরেডি একেবারে প্রায় এক ডিগ্রি শূন্য ডিগ্রির কাছে চলে এসছে, সে চলে যাবে, সে এখান থেকে কুম্ভ রাশিতে, যেহেতু বক্রী অবস্থায় চলে, যার কারণে এখানে শুক্র গ্রহকে খুব একটা রাহু এখানে এফেক্ট করতে পারবে না। আর শনি শুক্র একসাথে থাকলে কিন্তু শুভ ফলটাই বেশি দেয়, শনি কঠিনত্ব দিবে। এখানে শুক্র গ্রহ সে যেহেতু বৃষ রাশির রাশি অধিপতি, সে কিন্তু পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য আপনার টাকা পয়সা লাগুক, কারো সহযোগিতা বা পরিস্থিতি কঠিন কিন্তু আপনি যেন সেখানে ভালোভাবে টিকে থাকতে পারেন সেজন্য যা যা প্রয়োজন তা কিন্তু এই সময় প্রোভাইড করবে, যার ফলে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা আছেন তাদের জন্য কিন্তু আমি দেখছি, হ্যাঁ রোহিণী নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে যে কঠিন হয়ে যাবে এমনটি বলছি না, তবে কৃত্তিকা নক্ষত্র যেহেতু এটা সূর্যের নক্ষত্র, আর সূর্য এ সময় কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে এবং বারোতম ঘরে অবস্থান করার জন্য যারা কৃত্তিকা নক্ষত্রে বিদেশ রিলেটেড কাজ করেন তাদের জন্য কিন্তু এ সময় তেমন একটা কোণঠাসা অবস্থা হবে না, বরঞ্চ আপনি আরো ভালো পজিশনে যেতে পারবেন। ধরেন যারা ফ্রিল্যান্সার আছেন বা বিদেশ সম্পর্কিত কোনো কোম্পানিতে কাজ করেন, এমবাসিতে কাজ করেন বা বিদেশে আছেন, তারা আর্থিক দিক থেকে কিন্তু শক্তিশালী হবেন। আপনার ভাই বোন, মা বাবা, হাজবেন্ড ওয়াইফ যে কেউ বিদেশে থাকলে তারা আপনাকে এ সময় কিন্তু সাহায্য করবে। তবে যাদের বিদেশ সম্পর্কিত কোনো বিষয় নেই তারা আবার যেহেতু বৃহস্পতি গ্রহ পনেরো তারিখ পর্যন্ত, হ্যাঁ চোদ্দ তারিখ রাত্রে চলে যাবে, দশটা সাড়ে দশটা সাড়ে ইন্ডিয়ান সময় দশটা পঁয়ত্রিশ এরকম সময় সে রাশি পরিবর্তন করে মিথুনে যাবে, বাংলাদেশ সময় এগারোটা পাঁচ মিনিট।
রাত্রেবেলায়। অনেকে এই সময় হয়তো ঘুমিয়ে থাকবেন। তো যেহেতু পনেরো তারিখ থেকে বৃহস্পতি চলে যাবে সে মিথুন রাশিতে, তার আগে পর্যন্ত কিন্তু সে বৃষ রাশিতেই থাকবে, যার ফলে এখানে শিক্ষাঙ্গন বা চাকরি ক্ষেত্র, ব্যবসা, বিবাহিত জীবন, এখানে আপনি বিশেষ কোনো ব্যক্তির সহযোগিতা পাবেন। হয়তো আপনার শিক্ষক, নাহলে আপনার হাজব্যান্ড ওয়াইফ, অথবা শ্বশুর শাশুড়ি, নাহলে মা বাবা, বা সিনিয়র কোনো পার্সন, অফিসের বস, সহকর্মী, এরা বা সিনিয়র কোনো ব্যক্তি আপনাকে কিন্তু বৃহস্পতির প্রভাবে আপনাকে সহযোগিতা করবে যারা দেশে আছেন। আর রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মে মাসের প্রথম থেকে মনের মধ্যে সবকিছুতে একটা সন্দেহ তৈরি হবে, পারবো কি পারবো না, হবে কি হবে না, আমাকে দিবে কি দিবে না। বিশেষ করে কাউকে আপনি কোনো কিছু অনুরোধ করলে সে করবে কি করবে না, আপনার কথা রাখবে কি রাখবে না, এ নিয়ে একটা মনের মধ্যে সন্দেহ তৈরি হবে। আবার কর্ম, শিক্ষা, প্রেম, ভালোবাসা এসব বিষয়েও দুশ্চিন্তা তৈরি হবে, যার ফলে অসংখ্য বৃষ রাশির মানুষরা মে মাসের প্রথম থেকে নিজের ইমোশনকে লুকিয়ে রাখতে বাধ্য হবেন। এই সময় বোতলবন্দি করে ইমোশনকে রাখতে হবে, কাউকে এটা প্রকাশ করতে পারবেন না। এটা রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে বেশি হবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা কম হলেও কিন্তু এরকমটি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কোনো না কোনো কারণে মে মাসের প্রথম থেকেই আপনাকে টেনশনে ফেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। অনেকে আছেন টাকা পয়সা নিয়ে টেনশনে পড়বেন, অনেকে আছেন যে নিজের ফ্যামিলি নিয়ে টেনশনে পড়বেন, অসুখ বিসুখ নিয়ে, এক একজন এক এক রকম, নিজের না হোক নিজের হয়তো ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একটা সমস্যায় পড়বেন। কেউ আছেন যে নিজের সহকর্মীকে নিয়ে আপনাকে বিচলিত করে দেওয়ার মতো, টেনশন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, যা আপনার জন্য অত্যন্ত ভারী হবে। কেউ লেখাপড়ার ভিতরে, কেউ বা বিদেশে আছেন, ভিসা নিয়ে কোনো চিন্তা তৈরি হবে, যার ফলে অনেকেই একটা ব্রেক থ্রু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন যে কেন হচ্ছে না, হঠাৎ করে কেন ধুম করে থেমে গেল। কারণ দেখেন, মার্চ মাসের উনত্রিশ তারিখে শনি দৃষ্টি দিয়েছে এই বৃষ রাশিদের উপরে, যার ফলে কিন্তু অনেকেই আছেন যে এই বিগত এক মাস আগে থেকেই, বা অনেকে আছেন মার্চ মাস থেকে একটা ব্রেক থ্রু পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন, এই হচ্ছে না কেন, হচ্ছে না কেন, অপেক্ষা করার মতো যে একটা ধৈর্য, এটা অনেকের কিন্তু এ সময় কমে যাবে। তবে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পরিস্থিতি ভারী এবং কঠিন হয়ে আসলেও সামনে কি হতে যাচ্ছে তা পরিষ্কারভাবে দেখতে পাবেন, যা আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। রোহিণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে এরা হয়তো বা টেনশন, রোহিণী নক্ষত্র একটু বেশি টেনশন হবে, কৃত্তিকা নক্ষত্রের মানুষরাও কিন্তু টেনশন করলে কিন্তু মোটামুটি একেবারে ভেঙে চুরে বেরিয়ে যেতে চায়। বাট যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা এখানে স্ট্র্যাটেজি করতে পারবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ, আমাকে হয়তো এক মাস বা দুই মাস পরে আমার এটা ঠিক হয়ে যাবে। তারা এই সময় কিন্তু শান্তভাবে থেকে এখন যেটা করণীয় সেই কাজটি করতে পারবেন।
এবং ভারী বিষয়টাকে আপনারা হয়তো মুলতবি রাখবেন। তবে পরিস্থিতি পরিবর্তন হওয়ার জন্য প্রতিটি এই বৃষ রাশির মানুষরা কম বেশি রাহু রাশি পরিবর্তন করার, যেহেতু পনেরো তারিখে রাহু রাশি পরিবর্তন করবে তখন কিন্তু অন্যরকম হবে। যেহেতু রাহু শনি একসাথে যখন থাকে, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় আছে তাদের কিন্তু দেখা যায় যে শনি বেশি কঠিন হয়ে যায়, কারণ রাহু শনিকে আরো বেশি কঠিন করে, তিন চার গুণ পাঁচ গুণ দশ গুণ দশ গুণ কঠিন করে দেয়। যার জন্য রাহু যেহেতু পনেরো তারিখে সে কুম্ভ রাশিতে চলে যাবে, তখন কিন্তু তখন পর্যন্ত কিন্তু আপনাকে কঠিনত্বটা কিন্তু মেনে নিতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে, বিশেষ করে যারা টাকা পয়সার সমস্যা আছেন তাদের দ্বিতীয় ঘরটা টাকা পয়সাটা ইন্ডিকেট করে, অর্থ, কমিউনিকেশন। এই দ্বিতীয় ঘরে চলে যাবে বৃহস্পতি পনেরো তারিখে। পাশাপাশি এখানে কেতুও রাশি পরিবর্তন করবে, চতুর্থ ঘরে যাবে সিংহ রাশিতে। আবার বুধ গ্রহ মে মাসের সাত তারিখে চলে যাবে মেষ রাশিতে। এখানে বুধ এবং সূর্য মিলে বুধাদিত্যর একটা প্রভাব বারোতম ঘরে পড়বে। এখানে যেহেতু সূর্য উচ্চ হয়ে আছে, বিদেশ রিলেটেড বিষয় আমি আগেই বলেছি, এখানে একটা ভালো রেজাল্ট পাবেন। তো পনেরো তারিখের পরে কিন্তু এই জিনিসগুলো অনেকটাই কমে আসবে, যার জন্য পনেরো তারিখ পর্যন্ত কিন্তু ধৈর্য ধরে বৃষ রাশিদেরকে এখানে শান্ত থাকতে হবে। তবে পরিস্থিতি পরিবর্তন হওয়ার জন্য কম বেশি সকল বৃষ রাশিদের মানুষকে এখানে পরিস্থিতির সাথে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে। এছাড়া তৃতীয় ঘরে মঙ্গল নিচু হয়ে আছে, অর্থাৎ আপনার পরাক্রমের জায়গায় কর্কট রাশিতে। এই জন্য কিন্তু বিষাক্ত মানুষের উপস্থিতি বেড়ে যাবে আপনার ফ্যামিলির ভিতরে বা কর্মক্ষেত্রে, যার ফলে আপনি শিক্ষা, ব্যবসা, বিবাহিত জীবন, চাকরি, সংসার জীবন, প্রেম ভালোবাসা, শ্বশুরবাড়ির বিষয়, সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি অযাচিত ফালতু মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনার নামে উল্টাপাল্টা কথা বলবে, আপনার দুর্বলতা নিয়ে আপনাকে এখানে অ্যাটাক করতে পারে। এছাড়া এই ফালতু মানুষগুলো কোনো কারণ ছাড়াই আপনার ক্ষতি করবে এবং তারা আপনাকে তাদের চেহারা দেখাতে চাইবে না। এজন্য আপনি ব্যক্তিদের গুলিকে সিরিয়াসলি যদি নেন বা তার কথায় বিশ্বাস করে কোনো কাজ করেন, তাহলে নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন এবং শনি তৃতীয় দৃষ্টির প্রভাবে পারিপার্শ্বিক অবস্থা আরো কঠিন হয়ে উঠবে। ধরুন আপনি কোনো কাজ করেন, আপনি একজন ডাক্তার, এখন ফোন করে আপনাকে বলবে যে আপনি আপনাকে ট্রিটমেন্ট করে দিতে, বলে যে ভালো হলে আপনাকে টাকা দেবে, নইলে টাকা দেবে না। এখন আপনি এইভাবে তো ডাক্তারি হয় না, একজন ডাক্তারের কাছে না আসলে কিন্তু ওই ব্যক্তি যদি আপনি তাকে, সে আপনাকে হয়তো প্রভোগ করবে যে হ্যাঁ দেখি তোমার ডাক্তারি বিদ্যা কত ভালো, বা আপনি ধরেন এরকম ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ভিডিও আপলোড করেন চিকিৎসা জন্য বা মানুষ উপকার হওয়ার জন্য, সে হয়তো আপনাকে ফোন করে আপনার নাম্বার পেয়ে আপনাকে প্রভোগ করে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা যে কোনো কারো ক্ষেত্রে হতে পারে। সে চেহারা দেখাবে না, কিন্তু আপনাকে দিয়ে সে কাজ করায় নেবে। আর এই ব্যক্তিকে ব্লক করে দেওয়াই ভালো। যদি প্রাধান্য দেন তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। শ্বশুরবাড়িতে এরকম হতে পারে, ফোন করে আপনার সাথে দূর সম্পর্কের আত্মীয় আপনাকে এটা ওটা জিজ্ঞেস করবে এবং আপনার কাছ থেকে কথা নিয়ে এসে এটা আবার অন্য কাউকে লাগিয়ে দিবে। তো কিছু সংখ্যক বৃষরাশিরা আবার এই সময়, এই যে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই ব্যক্তির জন্য আইনি ঝামেলায় বা মামলায় জড়িয়ে পড়বেন, বা সে আপনাকে বিভিন্নভাবে মামলায় জড়িয়ে দিতে পারে যদি আপনি তার সাথে তাকে তার কথায় যদি আপনি কোনো কিছু করেন। তবে যারা পরিপূর্ণভাবে এই মানুষটিকে পরীক্ষা নিরীক্ষা করে সামনে দেখে এগোবেন বা তার সাথে বুঝে শুনে চলবেন, তাদের কোনো সমস্যা হবে না। সহজ করে বললে, শনি তৃতীয় দৃষ্টি যখন একটা রাশির উপরে পড়ে তখন সেই রাশির প্রতিটা মানুষকে কিন্তু সমস্ত বিষয় ডাবল চেক করতে করতে হয়। ডাবল চেক করবেন না, সমস্যায় পড়বেন, সেটা কেনাকাটার বিষয় হোক বা কারো সাথে ডিলিংস এর বিষয় হোক। তবে অশুভ শক্তি মে মাসে বৃষ রাশিদের ক্ষতি করার জন্য আকৃষ্ট হবে, অর্থাৎ অশুভ শক্তিগুলি আপনার দিকে, অশুভ মানুষগুলো আপনার প্রতি আকৃষ্ট হবে, যেহেতু রাহু এবং শনি একত্রে আছে। তাই সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। এছাড়া যতদিন পর্যন্ত এই শুক্র রাহু একসাথে থাকবে মীন রাশিতে পনেরো তারিখ পর্যন্ত, ততদিন পর্যন্ত কিন্তু আপনার ওই গরম ভাতের ভিতর পানি ঢেলে দেওয়ার মতো মানুষের অভাব হবে না, তাই সাবধানে থাকুন। এরপরে বন্ধুরা পনেরো তারিখ থেকে যারা পনেরো তারিখ পর্যন্ত সতর্ক থাকবেন, তারা কিন্তু পনেরো তারিখে রাহু রাশি পরিবর্তন করার পরে এমন কিছু বিষাক্ত মানুষ বৃষরাশিদের কর্মস্থানে ঢুকে পড়বে, যাদেরকে আপনি প্রশ্রয় দিলে আগামী কয়েক বছর আপনার কর্মের বারোটা বাজিয়ে দিবে। কারণ কি, রাহু চলে যাবে আপনাদের রাশি থেকে দশম ঘরে কর্মস্থানে। তো কর্মক্ষেত্রে নতুন মানুষকে কিন্তু হুট করে ঢুকতে দিবেন না, আপনি তাকে বুঝে শুনে চলবেন, একেবারে হালকাভাবে ঢুকতে দিবেন, তাহলে কিন্তু বারোটা বাজিয়ে দিবে। যারা সাবধান থাকবেন না পনেরো তারিখের আগ পর্যন্ত, যারা সাবধান থাকবেন তাদের কিন্তু খুব একটা ক্ষতি হবে না। অল্প কিছু ক্ষেত্রে বিষয়টি কর্ম না হয়ে শ্বশুরবাড়ি পারিবারিক ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। শ্বশুরবাড়িতে কেউ ঢুকবে, আপনার সাথে আপনার হাজবেন্ড বা ওয়াইফের সমস্যা লাগিয়ে দিবে। এই জন্য কোনো ব্যক্তিকেই বৃষ রাশিদের মে মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কোনো কিছু প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। সাবধানে থাকবেন, সবকিছু ঠিক। প্রশ্রয় দিবেন না, সবকিছু ঠিক। আপনার লাভের দরকার নাই, আপনার কাছে যেটা আছে সেটা কিন্তু নষ্ট করে দিবে, লাভের চিন্তা করবে, তারা আপনাকে লোভ দেখাবে এবং এটা আপনি বুঝতে পারবেন।
অথবা আপনি যদি ভদ্রতা দেখিয়ে এই অপরিচিত বা দুঃসম্পর্কের কাউকে যদি প্রশ্রয় দেন, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ সে আপনাকে বিপদে ফেলে দেবে এবং বিপদে ফেলার জন্য আসবে। বিশেষ করে যারা বিদেশে বসবাস করেন তারা সমসাময়িক সময়ে কারো অনুরোধ রাখতে গিয়ে কাউকে যদি আশ্রয় দেন, আপনি বিদেশে আছেন, কেউ একজন আসলো আপনাকে ফোন করে বললো দুঃসম্পর্কের আত্মীয় আমার একজন যাচ্ছে, একটু ওকে একটু থাকতে দাও, যদি পারো থাকতে দিলে ভালো হয়, ওরে থাকতে দিবেন, এই ব্যক্তি আপনার ঘাড়ে চেপে বসবে, তাকে আর আপনি বের করতে পারবেন না, আপনার উপরে থাকবে, খাবে দাবে, রাখতে দিচ্ছেন কেন? ওই দেখা যায় যে বিদেশে গেলেন, ওই শ্বশুর বাড়ির বা আপনার নিজের ফ্যামিলির ওই দুঃসম্পর্কের কেউ, আপনার বোনের শ্বশুর বাড়ি কেউ বা আপনার বোন জামাইয়ের পরিচিত কেউ, সেই থ্রুতে আসবে, হ্যাঁ পারলে একটু সাহায্য করো, আর আপনি দিলেন তাকে থাকতে। আর বিদেশের মাটিতে একেবারে কিন্তু ঘাড়ের উপরে বসে বসে আপনার কিন্তু সবকিছু চুষে খাওয়ার সে মতলব করবে। আর আপনি যদি তাকে জোর করে বের করে দেন, সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতি সে আপনার করে দিবে। অনেক কিছু উল্টাপাল্টা বলতে পারে, আপনি তার টাকা নিয়ে নিয়েছেন, ডলার নিয়ে নিয়েছেন, এটা করছেন ওটা করছেন, এই মানুষটা আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিবে। বিদেশের মাটির কথা বলছি, যারা বিদেশে আছেন। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, এ ধরনের ব্যক্তি যদি আপনার ঘাড়ে চেপে বসে, সেক্ষেত্রে আপনি তাকে নিজের কাছে রাখুন অথবা বিতাড়িত করুন। কোনো বিশেষ কিছু এ সময় এই ব্যক্তির জন্য আপনার জীবন থেকে কিন্তু চলে যাবে বা সে ধ্বংস করে দিয়ে যাবে। সে কিছু মানুষ থাকে পারলো না, সে জিনিসটা নষ্ট করে দিয়ে, মানে তার কোনো লাভ নাই, সে নষ্ট করে দিয়ে চলে যাবে। সেক্ষেত্রে আপনি তাকে কিন্তু এখানে টেকনিক্যালি হ্যান্ডেল, মানে ঢুকতে দেওয়াটাই আপনার জন্য হচ্ছে এটা। রাহু এসে ঢুকে, রাহুর যেহেতু তিনটে দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম, নবম, এই দৃষ্টিগুলো অ্যানালাইজ করে আমি বলছি যে এখানে আপনি এই ধরনের মানুষকে প্রশ্রয় দিবেন, নিজের বাড়িতে ঢুকতে দিবেন বা নিজের কাছে আসতে দিবেন, এই ব্যক্তি কিন্তু সে আপনার ধ্বংস করে দিয়ে চলে যাবে। তবে বৃহস্পতি এবং শুক্রের শুভ অবস্থায় থাকবে পনেরো তারিখের পরে, যেহেতু রাহু মুক্ত হবে, শুক্র গ্রহ একই ঘরে থাকবে, কিন্তু পনেরো তারিখের পরে রাহু চলে যাবে মীন রাশিতে, সে একা তুঙ্গ অবস্থায় থাকবে শুক্র গ্রহ, আর বৃহস্পতি চলে যাবে মিথুন রাশিতে। তবে সেখানে কিন্তু বৃহস্পতির উপরে পঞ্চম দৃষ্টি রাহু দিয়ে রাখবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এরপরেও আপনি গ্রহদের কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ এনার্জি পাবেন। আবার ওইখানে বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে রাখবে রাহুর উপরে আপনার কর্মস্থানে, যার জন্য আপনি কিন্তু এগুলোকে অতিক্রম করার মতো কিন্তু এনার্জি পাবেন। তবে এজন্য অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কিন্তু এই বৃহস্পতি, শুক্র এরা শক্তিশালী এবং শুভ থাকা বাঞ্ছনীয়। যদি বক্রী থাকে বা রাহু দ্বারা পীড়িত অবস্থায় থাকে তাহলে কিন্তু অতটা শুভ এনার্জি পাবেন না। আর যদি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু বিশেষ ব্যক্তি আপনি ফ্যামিলির ভিতরে, ফ্যামিলির বাইরে, কর্মস্থানে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু যারা কারো সহযোগিতা নেবেন না তারা এ সময় ক্ষতিগ্রস্ত হবেন, আপনাকে ক্ষতি করে দিবে। পাশাপাশি তৃতীয় ঘরে মঙ্গলের প্রভাবে আর্থিক অবস্থা বৃষ রাশিদের মে মাসের দ্বিতীয়ার্ধে টাইট সিচুয়েশন তৈরি করবে, একটু টাইট হয়ে যাবে, খরচ হয়ে যাবে, অনেক কিছুতে খরচ হয়ে যাবে। যেহেতু পনেরো তারিখ পর্যন্ত সূর্য আপনাদের বারোতম ঘরে থাকবে, আবার সূর্য পনেরো তারিখের পরে বৃষ রাশিতে আসবে, যার জন্য কিন্তু খরচ এখানে হবে। বৃষ রাশিদের খরচ হয়ে যাওয়ার জন্য একটু টাকা পয়সার টাইট সিচুয়েশন তৈরি হবে, যার ফলে কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা কাজ করে সেই কাজের পারিশ্রমিক হয়তো পাবেন না বা আটকে থাকবে, অথবা বিভিন্নভাবে অর্থ খরচ বৃদ্ধি পাওয়ার জন্য জমানো অর্থ ভেঙে চলতে হবে, সঞ্চয় করা অর্থটা এই সময় ফিক্সড ডিপোজিট ভেঙে বা সোনার কোনো গয়নাগাটি বিক্রি করে চলতে হবে। আবার কিছু সংখ্যক বৃষ রাশিদেরকে বিষাক্ত মানুষ ফাঁদে ফেলে নেগোসিয়েশন করার জন্য বড় অঙ্কের টাকা দাবি করবে, যারা পনেরো তারিখের আগে পর্যন্ত একেবারে মুখের কথায় সব করে দিচ্ছেন, তারা আপনাকে কিন্তু এখানে ফাঁসিয়ে দিয়ে টাকা দাবি করবে, একেবারে আপনাকে বলে নাহলে কেস করে দিবে, মান সম্মান খেয়ে দিবে। তবে এসব বিষয় থেকে বেরিয়ে আসার বিকল্প পথ বৃষ রাশিদের সামনে খোলা থাকবে, কিন্তু এর জন্য বৃষ রাশিদেরকে বিশেষ কিছু স্যাক্রিফাইস করতে হবে, টাকা পয়সা স্যাক্রিফাইস করতে হবে, না হলে ওই যে বললাম ফিক্সড ডিপোজিট ভাঙতে হবে, সোনার গয়না বিক্রি করে দিতে হবে, গাড়িটা বিক্রি করে দিতে হবে, অনেকের গাড়ি থাকবে, বা জমি কিনছেন জমির শেয়ারটা বিক্রি করে দিতে হবে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ শুভ অবস্থায় আছে তারা খুব স্মার্ট ভাবে এ সময় অপ্রয়োজনীয় কিছু একটা স্যাক্রিফাইস করে জীবনটাকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে আপনার একটা জিনিস আছে এটা কাজে লাগছিল না, একেবারে মাথা খাটিয়ে আচ্ছা ঠিক আছে এটা দিয়ে দিলাম। অবশ্যই কঠিন পরিস্থিতির মধ্যেও মে মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে বৃষ রাশিদের কাছে একের অধিক শুভ অপরচুনিটি থাকবে। সাময়িকভাবে আপনার কোনো কিছু হয়তো এ সময় একটু স্যাক্রিফাইস হলো, হ্যাঁ ফিক্সড ডিপোজিটটা ভেঙে ফেললেন, সেটা আবার মেকআপ করতে পারবেন, বা জমিটা আপনি বন্ধক দিয়ে দিলেন বা লোন নিলেন, লোন না নেওয়াই ভালো যদি এরকম হয়, তাও কিন্তু আপনারা রিকভার করতে পারবেন। এটা জুনের সাত তারিখে যেহেতু মঙ্গল গ্রহ আপনাদের তৃতীয় ঘর থেকে সিংহ রাশিতে চতুর্থ ঘরে চলে যাবে, এই কর্কট রাশিতে যতদিন আছে ততদিনই একটু প্রবলেম। এটা আবার আমি জুন মাসের ভিডিওতে নিয়ে আসবো, কি হবে, ভালো কি হবে, খারাপ কি হবে। তো অন্যদিকে যারা বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তাদের মে মাসে কাঙ্ক্ষিত ভিসা প্রাপ্তি ঘটবে। এই জায়গাটা কিন্তু আমি ভালো দেখছি, সূর্যের প্রভাবে এ সময় কিন্তু অনেকেরই ভিসা হয়ে যাবে। আর যারা বিদেশে বসবাস করছেন তাদের পরিস্থিতি দ্বিতীয় স্টেজে গমন করবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, গ্রহদের পরিব- এই যে রাশি পরিবর্তন করবে, নক্ষত্র পরিবর্তন করবে, এর কারণে আপনাকে অজানা জগতে পা রাখতে হবে, যেখানে বৃষ রাশিদের অনেক কিছুই পরিবর্তন করতে হবে। অনেক কিছু এ সময় আপনি পরিবর্তন করে একটা সিস্টেমের ভিতর আপনাকে নিয়ে আসতে হবে। যেহেতু শনি তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে, এটা কম বেশি সকলের জীবনেই পরিবর্তন করতে হবে। যারা পরিবর্তন করবেন না তাদের কিন্তু কষ্ট বাড়বে, যার ফলে আপনাকে একাকিত্ব ঘিরে ধরবে যদি পরিবর্তন না করেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে যারা পরিবর্তন করবে তাদের জন্য ভালো, যারা করবেন না তাদের একাকিত্ব ঘিরে ধরবে। বিশেষ করে শনি তৃতীয় দৃষ্টির প্রভাবে যারা যার উপরে যত বেশি প্রভাব ফেলবে তত বেশি আপনি লোনলি হয়ে পড়বেন। তবে সূর্য মে মাসের দ্বিতীয়ার্ধে বৃষ রাশিতে অবস্থান করার জন্য অনেকেই এ সময় কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনি আকৃষ্ট করতে পারবেন। আপনি তাদেরকে যদি দূরে সরায় দেন সেটা আলাদা বিষয়, বাট আপনার প্রতি আকৃষ্ট হবে, কিন্তু কোনোভাবেই তা আপনার লোনলিনেসকে দূর করতে পারবে না। আর বিষয়টি ব্যক্তিগত এবং পেশাগত এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় প্রভাব ফেলবে। আবার বৃহস্পতির প্রভাবে কিন্তু আর্থিক অবস্থার উন্নতি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিন এবং কোন ধরনের রেমেডি আপনাদের প্রয়োজন তা জেনে নিন। দেখেন অনেকেই বলে যে ভিডিওর ভিতরে সমস্যা বললেন, সমাধান তো বললেন না। এখন দেখেন একটা রোগ নিয়ে আপনি যদি ডাক্তারের কাছে যান, সব রোগীর কিন্তু রোগ একটা হলেও ট্রিটমেন্ট আলাদা হয়, কারণ আপনার ভিতরে হার্ট, কিডনি, লিভার কি কি অবস্থায় আছে সেটা দেখে যদি ওষুধ না দেয় তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, ভালোর জন্য ওষুধ খেয়ে আরো খারাপ হয়ে যেতে পারে, অন্য আরেকটা রোগ আপনার শরীরে আসতে পারে। এই জন্য কিন্তু ব্লাড টেস্ট করে, আপনার এক্স রে করে, বিভিন্নভাবে করে তারপরে কিন্তু ট্রিটমেন্টটা করে। তো সেই রকম আপনারা ওই যে ভিডিও শুনে যারা অনেক রেমেডি শোনেন, অনেক জ্যোতিষী বলে সত্য মিথ্যা অনেক কিছুই আছে, এগুলি করেন কিন্তু কোনো উপকার পান না। কারণ আপনি না বুঝে যদি ওষুধ খান ওষুধের দোকানে যেয়ে, তাহলে কিন্তু অসুখ ঠিক হবে না। আপনাকে জানতে হবে, এজন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার, সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে, আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।